এইরকম ইমানদার মুসলমানের সামনে দাঁড়িয়ে থেকে একজন হুজুর বলে মহান রব্বুল আলামিনের নাম নিয়ে অমুক ব্যভিচারিণীর দিকে তাকাও, নাউযুবিল্লাহি মিন যালিক। আপনি বুঝতে পারেননি, আপনি তো মনে করেছেন আমি বড় টুপি মাথায় দিয়ে আছি, আমার গায়ে বড় জুব্বা আছে, মানে আমি বড় হুজুর। আপনি মনে করেছেন আমার দাড়িগুলো সাদা হয়ে গেছে, আপনি মনে করেছেন আমি লাঠি হাতে করে নিয়ে ঘুরি, আপনি মনে করেছেন আমার পিছনে এক হাজার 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 ছাত্র আছে, আমার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ জমায়েত হয়, এর মানে সে মনে হয় আল্লামা। আপনি জেনে রাখেন, স্পষ্টভাবে জেনে রাখেন, এইরকম শত শত শয়তান বাংলাদেশের মুসলমানদেরকে, বাংলাদেশের মুসলমানদের এইরকম তাফসির মাহফিলে দাঁড়িয়ে থেকে বাংলাদেশের মুসলমান জনতাকে নসিহত করছে। আপনাকে শয়তানকে আগে চিনতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি শয়তানকে চিনতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি প্রকৃত আপনার ঈমানের ওপর শক্তিশালী হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি ঈমানের ওপর টিকে থাকতে পারবেন না।